শুভ সন্ধ্যা বন্ধুরা। এদের সন্ধ্যা লাগলে আমার ছেলে মেয়েরা যে আমাকে এত বিরক্ত করে, মনে হয় যে মানে আমার বাসা থেকে মনে হয় পালিয়ে যাওয়ার একটা অবস্থা। তো যাই হোক, আমার মেয়েটারও বেশি করে, ছেলে তো বাইরে থাকে, আর ছেলে যখন বাইরে থেকে আসে সেম একই কোয়ালিটি। ওরা খাবারের প্রতি এত অনীহা, মানে ভাত খাবার প্রতি। আর এমনিতেই মানে এই নাস্তা পানি ওরা আসে, মানে কি বলবো, প্রত্যেকটা বাচ্চা কাচ্চার মধ্যে এরকমই। তো যাই হোক, আমার মেয়ের জন্য আজকে একটু মানে ইউনিক টাইপের নাস্তা বানাবো। আমার মেয়ে বলতেছে মা মানে একটু আলাদা করে স্যান্ডউইচ করো, প্রতিদিন একভাবে তো করো, আজকে একটু অন্যরকম করে করো। আমার মেয়ে তো নিত্য নতুন নাস্তা খেতে খুবই পছন্দ। তাই আমি মেয়ের জন্য ভাবলাম যে যেহেতু মেয়েটা এমনিতে খাইতে চায় না, তো সেহেতু মেয়েদের জন্য একটু ইউনিক টাইপের যদি নাস্তা বানাই তাহলে মেয়েটা অন্তত খাবে। তো এই জন্য আমি পাউরুটি নিয়ে আসলাম। পাউরুটি নিয়ে আসার পরে আমি ভাবলাম যে এই স্যান্ডউইচটা কীভাবে মেয়েটা মেয়েকে খাওয়ানো যায়। তো আমি ভাবলাম যে একটু মাঝখানে যদি একটু গোল করে করে কাটি আর মাঝখানে যদি ডিমটা দিই তাহলে খেতে বেশ মানে দেখতেও সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে। তো আমি এরকম করে সুন্দর করে কেটে কেটে এক এক করে কাটলাম। কাটার পরে আর একটা বিষয় হচ্ছে, আমি হচ্ছে ডাইনিংয়ে রান্না করি, মানে রান্না বলতে যত নাস্তা পানি রান্নাটা আমি ডাইনিংয়েই করি। আর আমার টেবিলটা অনেক বড়, আর ওখানে আমি ম্যাজিক চুলাটা মানে সেট করে নিয়েছি। আর আমার যেটা গ্যাস সেটা আমি নিচে বসে রান্না করি, আমার কোমরে অনেক সমস্যা, এই জন্য আমি বসেই রান্না করি। আর যেটা নাস্তাটা সেটা আমি ডাইনিং টেবিলে বসে মানে দাঁড়িয়ে থেকে রান্না করি আর কি। মানে নাস্তা পানি তো সবসময় হয় না, ওটা সন্ধ্যা লাগলে একটু করা হয়, এই জন্য দাঁড়ায় থেকে করলে অতটা সমস্যা হয় না। কিন্তু যে যেটা দুপুরে রান্না সকালে রান্না সেটা আমি বসে থেকেই করি। তো এই জন্য দেখতে পাচ্ছেন তো আমাকে ডাইনিং টেবিলে ম্যাজিক চুলা বসানো আছে, আর টেবিলটা অনেক বড়, তো অসুবিধা হয় না। তো যাই হোক, এই এক এক করে আমি এখন মানে ডিম দিয়ে দিব, আর যে স্যান্ডউইচগুলো দিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে এরকম করে খেয়ে দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চারা তো খেতে চায় না এখনকার বাচ্চারা। আর বিশেষ করে দেখবেন যে ওদের যদি একটু আলাদা করে নাস্তা বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু মানে খুব আনন্দ করে খেয়ে নেয়। তো আমিও প্রতিদিনই চেষ্টা করি আমার ছেলে মেয়েকে একটু আলাদা টাইপের নাস্তা দেওয়া, প্রতিদিন একভাবে খাওয়াই না, ওদের ভাতের সাথেও খাবারগুলো একটু আলাদা করে করে দেওয়ার চেষ্টা করি, তাহলে বাচ্চারা একটু মজা করে খায়। আর এই যে সুন্দর করে টমেটো সস দিয়ে দিচ্ছি, আমার কিন্তু ফ্রাই করা হয়ে গেছে স্যান্ডউইচ। তা এখন আমি সুন্দর করে আমার মেয়েকে বলতেছি, মা তুমি একটু পড়াটা শেষ করো, আমার তোমার নাস্তা হয়ে গেছে। আর আমার মেয়ে তো নাস্তা না খেলে পড়তেই বসবে না, আগে বলবো আমাকে নাস্তা দাও তারপর পড়তে বসবো। তা আমি মেয়েকে অনেক বুঝে শুনে বললাম যে মা তুমি পড়ো, আজকে সুন্দর করে আর একটা আইটেম সুন্দর করে স্যান্ডউইচ করবো মা, তোমার ভালো লাগবে। তো মেয়ে তো আনন্দ পড়তে বসলো। তো এখন নিজের জন্য একটু চা বানালাম, মেয়েকে বললাম যে তুমি কি চা খাবা? মেয়ে বলতেছে হ্যাঁ আমার জন্য এক কাপ করো। তো মা মেয়ের জন্য চা বানাইলাম আর কি, দু কাপ বানাইলাম। তো এখন চাটা হচ্ছে দুধ চাই খাই। আসলে এখন মানে গরম পড়ে গেছে, চাটা ওভাবে না খেলেও চলে, মানে কিন্তু দুধ চাটাই খাচ্ছি এই কারণে এখন স্বাদের জন্য খাচ্ছি। আর যখন ঠান্ডা লাগে তখন তো রচা খাওয়া হয়। তো এদিকে এই যে চা বানাইলাম, দুধ চা বানাই নিলাম, চাটা সুন্দর হয়েছে। আমি একটু যখন মানে যে খাবারটাই খাই সেটা একটু সুন্দর করে খাওয়ারই চেষ্টা করি। আর এই যে দেখুন আমার চা কিন্তু হয়ে গেছে। চাটা কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে একদম রসমালাইয়ের মতো, দুধটা একদম ঘন করে করেছি। আর এই চাটা খেতে খুবই ভালো লাগে। আর বেশি মানে সারাদিনে যদি দুই তিন দুই তিন কাপ কেউ দুধ চা খায় তাহলে কিন্তু ক্ষতিকর, এক কাপ চা খেলে কিন্তু কিচ্ছু হয় না। রেগুলার যদি আপনি এক কাপ দুধ চা খান তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না। তাই দেখুন আমার এই যে নাস্তা হয়ে গেছে, দেখুন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন আমার নাস্তাটা কেমন হয়েছে আর স্যান্ডউইচটা কেমন হয়েছে দেখতে। এই তো আমার মেয়েকে দিচ্ছি, আমার মেয়েকে পড়া টেবিলে।